নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই দেখো, আজকে কত বড় একটি মাথা নিয়ে চলে এসেছি, মাছের মাথা। তো এই মাছের মাথাটা নাম হচ্ছে গ্লাস কাপ মাছের মাথা। তো ওখানে দেখো মূলো নিয়েছি আমরা, কিন্তু এই শীতকাল চলে গেল, এই ফার্স্ট টাইম মূলো খাচ্ছি। এখানে মূলোগুলো কুচিয়ে নিয়েছি, আর মাছের মাথাটা আমি রান্না করব ফুলকপি দিয়ে। তো প্রথমেই আমি মূলোটা রান্না করে নেব, আর মূলোটা কিন্তু আজকে আমি রান্না করব ডিম দিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমেই সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে, এরপরে জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে ঘুটে নেব। তারপরে ওই যে কেটে রেখেছিলাম মূলো আর আলু, ওইটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব। এরপরে ওতে দিয়ে দেব কিছুটা কাঁচা ঝাল চিড়ে, দিয়ে সুন্দরভাবে আবারও একটু আমি নেড়ে নেব। ওপর দিয়ে দিয়ে দিলাম লবণ পরিমাণ, আরও একটু নেড়ে নিলাম। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরে হলুদ দিয়ে দেবো। এই যে দেখো আমার অনেকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মূলোটা। তো এরপরে আমি অল্প পরিমাণের হলুদ দিয়ে দিলাম। এই যে আমার হলুদ দিয়ে দেখো কত সুন্দরভাবে কালার চলে এসেছে। তো আমার মূলোটা প্রায় শেষের দিকে। তো এরপরে আমি মাঝখানে দিয়ে দিলাম সরিষার তেল, আর ওতে একটি ডিম ভেঙে দেব। এই যে ডিমটা আমি এবার ঘুটে সবগুলো একসাথে ঘুটে নেব। এরপরে আমি এই যে মাছের মাথাটা আর মাছগুলো লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। আমার মূলোটা কিন্তু হয়ে গেছে, আমি মূলোটা তুলে রেখেছি। তো এরপরে এই যে আমি মাছের মাথাটার গায়ে সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপরে কড়াইতে সরিষার তেল দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এরপরে আমি প্রথমেই মাথাটা দিয়ে দিলাম। মাথাটা দেখো কত বড়, এটা কিন্তু 2, 3, 5 পাট ভাজতে হবে। তো দেখে নাও আমি কি করে ভাজতেছি। এই যে দেখো আমি উল্টে পাল্টে সুন্দরভাবে কিন্তু ভেজে নেব, লাল লাল করে কড়া করে, না হলে এই যে এত বড় মাছের মাথার ভিতরে কিন্তু কাঁচা থাকবে।
আমি এখানে দুইটি খুন্তি নিয়েছি। একটি খুন্তিতে আমার নাড়তে অসুবিধা হচ্ছে, সেই জন্য ওই পাশে আমি মাছটা ভেজে নেব। তো এই পাশে আমি দিয়ে দিলাম কড়াই, কড়াইতে সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি ফুলকপিটা এই পাশে চড়িয়ে দেব। তো সুন্দরভাবে আমার লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ওপর দিয়ে, আর হলুদ দিয়ে দিলাম। এই যে আমার দেখো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এরপরে আমি ওপর দিয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে দেখো আমার মাথাটা কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। সব পাশই আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি তুলে নেব। এই যে দেখো ভিতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব। এদিকে আমার ফুলকপিতে আমি দিয়ে দিলাম চিড়ে রাখা কিছু ঝাল, কাঁচা ঝাল দিয়ে দিলাম। আর আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ উল্টিয়ে দেব। আমার মাছগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি তুলে নেব। এই যে দেখো আমি সবগুলোই মাছ তুলে নিলাম। এদিকে আমার ফুলকপিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এরপরে ফোড়ন দেব। একই তেলে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছু জিরে, আর দিয়ে দিলাম এক মুঠখানি পরিমাণের পেঁয়াজ আর দুইটা তেজপাতা দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব ঝোলটা, ফুলকপির ঝোলটা দিয়ে দিলাম। যে আমার বলকটা এসে গেছে। তো এরপরে আমি প্রথমেই কিন্তু মাছের মাথাটা দিয়ে দেব, না হলে সিদ্ধ হবে না। এরপর আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দিলাম। ওপর দিয়ে একটু দিয়ে দেব জিরে মরিচের গুঁড়া। দেখো আমার একটা মাথায় কিন্তু পুরো কড়াইটা ভরে গেছে। কত বড় মাথা তাহলে বুঝতে পারতেছো তোমরা।
তো আমার দেখো কত সুন্দরভাবে ঝোলও কমে এসেছে আর মাছ মাথাগুলো সিদ্ধ হয়ে এসেছে। তো এরপরে আমি নামিয়ে নেব। এই যে দেখো আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। তো এপাশে এই যে দেখো আমার মাথা আর ফুলকপি মাছ দিয়ে ঝোল, আর এখানে আছে মুলো ভাজি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবা আর সাবস্ক্রাইব করে দিবা।